স্বপ্নেও ভাবতে পারি নাই যে আল্লাহ আমাকে এত সুন্দর, মানে আমার মনের মতো একটা বাড়ি আল্লাহ আমাকে দান করবেন। মানে আমি তাতে খুব হ্যাপি।
আমি বাড়িটা দেখতে এসেছি। বাড়িটাতে এসে।
যে পেশেন্টটা চলে গেল, লেডি পেশেন্ট, ওর পিছনের ক্যাম্প থেকে আসছে, খুবই পেটে ব্যথা ছিল, সিভিয়ার, যাকে বলে রীতিমতো severe severe triple plus severe abdominal pain with কয়েকবার means frequent vomiting since yesterday, means দুদিন ধরে বমি করছে। আর পেশেন্টের পেইন মানে হোল অ্যাবডোমেনে ছড়িয়ে গেছে। এই মেয়েটা হচ্ছে ওর ফ্রেন্ড, তো ওকে কাজ থেকে নিয়ে আসছে। এটা গত দুই আড়াই ঘন্টা আগে এসছে পেশেন্টটা। তো এনিওয়ে আমরা পেশেন্টটাকে ম্যানেজ করলাম, injectable infusion, injectable antibiotic and আরও অন্যান্য ইনজেক্টেবল ফর্মের মেডিকেশন দিয়ে, আর কিছু ব্লাড স্যাম্পল ড্র করলাম। তারপরও আমার গেসিং যেটা ছিল, এটা due to severely hot climate, due to uh, several kinds of stomach viruses are there, maybe she was attacked with them, attacked uh, <clears throat> those kind of viruses. So um, bill, এরপর আসে বিলের পালা। বিলসের সময় সবসময় এটা একটা আমাদের জন্য স্ট্রাগল, পেশেন্ট প্রপারলি পে করতে চায় না। তো অ্যাট লাস্টে যেটা ধার্য হলো, মনে হয় হাফ পে করেছে, half remaining amount patient after seven o'clock আসবে, আইডি রেখে গেছে। তো আমাদের স্ট্রাগল পার্টটা সবসময় থাকে, যখন ইনফিউশন বা ইনজেক্টেবল মেডিসিনগুলো আমরা ইউজ করি তখন হিউজ এক্সপেন্ডিচার হয়, যেটা হসপিটাল স্টাইলে সব ধরনের মেডিকেশন আমরা রাখার চেষ্টা করি। তো সেটা দিয়ে মোটামুটি পেশেন্ট আমরা ম্যানেজ করে ফেলি, যেটা হসপিটালে হয়তো দুই তিন দিন ভর্তি রাখার দরকার ছিল। আলহামদুলিল্লাহ মেয়েটা এত গড়াগড়ি খাওয়া ব্যথা নিয়ে আসছে, সে এখন মোটামুটি একদম কুল অ্যান্ড কাম হয়ে চলে গেল আলহামদুলিল্লাহ। তো at the same time another পেশেন্টও ছিল সেম, আরেকটা ম্যান ছিল আমাদের আরেকটা রুমে। তো এখন নার্সরা বসে ওরা ওদের নিজেদের ডিসকাশন করছে, কাজ করছে। আর এই ফাঁকে আমি এক কাপ চা নিয়ে বসেছি। এই যে চা, আমার রুমটা একটু অন্ধকার, ডার্ক হয়ে আছে। আসলে দিনের বেলা বাইরে এত এত গরম আর এত উজ্জ্বল আলো যে আমার মাথা ধরে যায়, মাইগ্রেন শুরু হয়ে যায়। তো আমি চাটা নিয়ে বসে আছি। আর এই যে চানাচুর, আমার ডেন্টাল ডক্টর, ওর কেরালা থেকে, আমার দুইজন ডেন্টাল ডক্টরই কেরালা থেকে আসছে। তো ওর কোনো রিলেটিভস চানাচুর নিয়ে আসছে, সে আমাকে চানাচুর দিল। খুবই স্পাইসি কিন্তু খুব মজা, টেস্টি। এই যে প্রচুর বাদাম আর টেস্টি চানাচুর। আমাদের দেশে প্রাণ চানাচুরও মজা, কিন্তু অনেক মোটা মোটা ইয়ে থাকে ফাইবার, এখানে ফাইবারগুলো চিকন চিকন। তো মজা করে চা খাচ্ছি আর চানাচুর খাচ্ছি, কুড়মুড় কুড়মুড়। ওকে, আল্লাহ হাফেজ। রাইট now আমি বসে আছি আমার রুমে অ্যালোন, কারণ এই মুহূর্তে আমার পেশেন্ট সব শেষ হয়ে গেছে, আবার হয়তো আসবে। তো এখন আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।